আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি কার্যকারণ সম্পর্ক। এইখান থেকে আমরা কিছু বাছাই করা এমসিকিউ নিয়ে আলোচনা করব, যেগুলো ক্লাস 12 সেম 3-র জন্য খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা নোট ডাউন করতে শুরু করো, আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব। কারণ ও কার্যের অনিবার্যতা হলো যৌক্তিক অনিবার্যতা, কে বলেছেন? ইউইং। কারণ কি? যার জন্য কিছু ঘটে তাই হলো কারণ। কার্য কি? যা কিছু ঘটে তাই হলো কার্য। তোমরা যদি বুঝতে না পারো ভিডিওটা পজ করে দেখো। কার্যকারণ সম্পর্কে কোন মতবাদের উপর ভিত্তি করে অনিবার্য সম্পর্ক বলা হয়েছে? লৌকিক মতবাদ। কারণ কার্যের ধারণা হলো সহজাত, কে বলেছেন? বুদ্ধিবাদীরা বলেছেন। বুদ্ধিবাদীদের মতে কার্যকারণ সংক্রান্ত মতবাদটির নাম কি? প্রসক্তি সম্বন্ধ। আগুনে হাত দিলে হাত পুড়বে, দুটি ঘটনার মধ্যে কীরকম সম্পর্ক? অনিবার্য সম্পর্ক। ঈশ্বরকে একমাত্র কারণ বলেছেন দার্শনিক বার্কলে। কারণ ও কার্যের মধ্যে অনিবার্য সম্পর্ক আছে, কে বলেছেন? ইউইং। সতত সংযোগ তত্ত্বের প্রবক্তাকে? হিউম। সতত সংযোগ মতবাদ নিয়ে কিছু এলে উত্তর হিউমই হবে। মুদ্রণ ধারণা ইন্দ্রিয়জ কে বলেছেন? এটাও হিউম বলেছেন। সতত সংযোগ মতবাদ নিয়ে কিছু এলে হিউমই হবে। আর যদি ভিডিওটার মধ্যে যে কন্টেন্টগুলো বললাম বুঝতে না পারলো ভিডিওটা পজ করে দেখো। ভোরের স্বপ্ন সৎ, এখানে দুটি ঘটনার মধ্যে আকস্মিক সম্পর্ক, কে বলেছেন?
এখানে দুটি ঘটনার মধ্যে কি সম্পর্ক?
কার্যকারণ সম্পর্ক হলো পৌনঃপুনিক সম্পর্ক, হিউম। আমাদের শনিবার রাত 8টা থেকে 9টার মধ্যে ভিডিও আপলোড হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you. দেখা হচ্ছে পরের ভিডিওতে। কিছু প্রশ্ন থাকলে কমেন্টে জানাও, তো আমি উত্তর দেবো। Thank you.